ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি, এমনটাই পোস্ট করেছেন গায়ক অরিজিৎ সিং। গায়ক কেন এমনটা লিখলেন? কলা খাদক বলতে তিনি কাকে বুঝিয়েছেন? এই প্রতিবেদনের উদ্দেশ্য তার ব্যাখ্যা নয়। কুণাল ঘোষ ফের একটি পোস্ট করেছেন সমাজ মাধ্যমে, যে পোস্টে তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন। প্রশ্ন হল, হঠাৎ করে নিজের অবস্থান স্পষ্ট করার কারণটা কি? ধরে নেওয়া যাক তিনি স্বতঃস্ফূর্ত মনোভাব নিয়ে এই পোস্ট করেছেন। প্রথমেই দেখে নেওয়া যাক তার পোস্টের সারবত্তা কি। তৃণমূলের প্রাক্তন রাজ্য সম্পাদক ও প্রাক্তন সাংসদ সাংবাদিক কুণাল ঘোষ একটি পোস্টে লিখেছেন, তিনি জুনিয়র ডাক্তারদের দাবিকে সমর্থন করেন। তিনি মানছেন প্রশাসনের কিছু পদক্ষেপকে মানুষ ভুল বুঝেছেন, তা পরিষ্কার করার দায়িত্ব প্রশাসনের। দোষী বা দোষীদের শাস্তি হোক, কেউ যদি গোটা বিষয়টিকে আড়াল করার চেষ্টা করেন তারও শাস্তি হোক। কিন্তু বিরোধী দলগুলির রাজনৈতিক ইভেন্টে পা দেওয়া যাবে না কিছুতেই। পরিষ্কার বক্তব্য, বুঝতে অসুবিধা হওয়ার কোনো বিষয় নেই। কিন্তু রাজনৈতিক মহলের একাংশের খোঁচা কেন এই বিলম্বিত বোধোদয়? আরজিকর হাসপাতাল ঘিরে শান্তনু সন্দীপ দড়ি টানাটানি সর্বজন বিদিত। কুণাল ঘোষ কিভাবে তার বিন্দু বিসর্গ না জেনে থাকেন? কেন এই সাত্ত্বিক রিয়াকশন কাদম্বিনী হত্যার প্রথমেই কুণাল ঘোষের কাছ থেকে পাওয়া যায়নি?
আরে কুণালদার কথা সঙ্গে সঙ্গে টাটকা টাটকা রিয়াকশন দিতে নেই। এর মধ্যে কতবার ডিগবাজি খাবে? আরে এইসব লোক কখন কাকে খোঁচা দেয়, কাকে আবার চুমু খায়, কোনো ঠিক আছে?
বিলম্বিত বোধোদয় মাঝে মাঝে বিবেকবোধ জাগ্রত হচ্ছে আর কি। অপারেশন ধামাচাপা যখন চলছিল তখন কুণালবাবু চুপ করেছিলেন। আজকে বিরোধীদের আন্দোলন, নাগরিক আন্দোলন, সমাজের সমস্ত স্তরের আন্দোলনের মধ্য দিয়ে জিনিসটা যখন সামনে এসে বাইরে পড়েছে, the ugliest face of a government, তখন ওনারা এখন ড্যামেজ কন্ট্রোল করছেন।
এ আবহের সাংবাদিক সম্মেলনে অসাধারণ দক্ষতায় ড্রিবলিং করলেন কুণাল ঘোষ। সাধারণ মানুষের কথা ফুটে উঠছে দলের কথায়। নিজের বক্তব্যের সফাই কুণাল ঘোষের।
দল তো সাধারণ মানুষকেই প্রতিনিধিত্ব করে। দলের কথা মানে কি? দল আলাদা, সাধারণ মানুষ আলাদা তা তো নয়। সাধারণ মানুষের যে প্রশ্ন, সাধারণ মানুষের যে বিরক্তি, সাধারণ মানুষের যে অবিশ্বাস, সেটাই দলের কথা থেকে প্রতিফলিত হচ্ছে।
বিরোধীদের অনুমান, বোধহয় ব্যাখ্যা আর অপব্যাখ্যার গোলকধাঁধায় ফেঁসে গেছে শাসক দল। সেক্ষেত্রে বলার আগে একটু ভেবে নিলে মন্দ কি? বরং তাতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমে, পরে ব্যাখ্যা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে হয় না।
বিরোধীরা বলছে একথা সত্যি, আরজিকরের পাকে পড়েছে শাসক দলের হাতি। রক্তচাপ যে বাড়ছে তা বুঝতে বিশেষজ্ঞ হতে হয় না। দলের এই খারাপ সময় চিরকাল ড্যামেজ কন্ট্রোলে প্রথম সারিতে থাকেন কুণাল ঘোষ। এমনিতেই তার বিস্তর বক্তব্যের অভ্যাস পুরনো, এর জন্য খেসারতও দিতে হচ্ছে বারবার। কিন্তু পুরনো অভ্যাস কি সহজে বদলানো যায়? প্রশ্ন রাজনৈতিক মহলের। ওয়াকিবহল মহলের দাবি, একটা বিষয় মনে রাখতে হবে, প্রশাসনের মগডালে বসতে গেলে নীরবতা ও সরব অস্তিত্বর অর্থ বুঝে নিতে হয়। আর সেই জায়গায় কুণাল ঘোষ বিরোধিতা সহ্য করতে পারছেন না একেবারেই, বলছেন বিরোধীরা। তাই রাত দখলকে বলছেন সেলফি নেশারুদের জমায়েত, খোঁচা মারছেন অরিজিৎ সিংকে। এরপরেই আবার ড্যামেজ কন্ট্রোলে মলম লাগাতে শুরু করেছেন। বিক্ষোভ যখন বিদ্রোহ প্রসব করে তখন ক্ষুদ্র রাজনীতির পরিসরকে অতিক্রম করতে হয় রাজনীতির স্বার্থে। এ বিষয়টি মাথায় রাখতে হবে বই কি, এমনটাই চর্চা ওয়াকিবহল মহলের। Calcutta news.